গরুর হাঁটুর গঠন এমনভাবে তৈরি যে সে উপরের দিকে সহজেই ভারসাম্য রেখে সিঁড়ি বেয়ে উঠতে পারে, কিন্তু নামার সময় তার শরীরের ভার সামলানো কঠিন হয়ে পড়ে। ফলে সে ভয় পায়, থমকে যায় বা আহত হওয়ার ঝুঁকিতে পড়ে। গরুর শরীরের গঠন, বিশেষ করে তার পায়ের জোড়াগুলি এমনভাবে তৈরি যে সামনের দিকে এগিয়ে যাওয়া বা সামান্য উঁচুতে ওঠা তার জন্য তুলনামূলক সহজ। সিঁড়ি বেয়ে উপরে উঠতে গেলে তার পা সামনে ওঠে এবং দেহের ভারসাম্য সামনের দিকে থাকে, যেটি গরুর দেহ কাঠামোর সঙ্গে মানানসই। কিন্তু বিপরীতমুখী কাজ, অর্থাৎ সিঁড়ি বেয়ে নিচে নামা, গরুর জন্য একটি জটিল ও শারীরিকভাবে ঝুঁকিপূর্ণ প্রক্রিয়া, কারণ নিচে নামার সময় শরীরকে পিছনের দিকে ভারসাম্য রাখতে হয় আর সামনের পায়ে পড়ে প্রধান চাপ। গরুর হাঁটু ও হিপ জয়েন্ট এমনভাবে বাঁকানো থাকে যে এটি নিচের দিকে ঢালু পৃষ্ঠে নেমে আসার সময় শরীরের ভার ঠিকমতো সামলাতে পারে না, তাই নামতে অনেক অসুবিধা হয়।